Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স বা পাশে বা জেনারেলে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC2 বা MDC2 বা MN2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী ভারতের কেন্দ্রীয় আইনসভার কার্যাবলী বা ভারতের কেন্দ্রীয় আইনসভার গঠন ও কার্যাবলী বা ভারতের কেন্দ্রীয় আইনসভাকে পার্লামেন্ট বলা হয়, অর্থাৎ ভারতীয় পার্লামেন্টের গঠন ও কার্যাবলী। প্রশ্নটা দুভাবে আসতে পারে, ভারতের পার্লামেন্টের গঠন ও কার্যাবলী বা ভারতের কেন্দ্রীয় আইনসভার গঠন ও কার্যাবলী। এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। দেখো, প্রথমে এখানে বলা হচ্ছে পার্লামেন্টের গঠন। ব্রিটেনের পার্লামেন্ট রাজা ও রানী সহ লর্ড সভা ও কমন সভা নিয়ে গঠিত। তাই ব্রিটেনের পার্লামেন্ট রাজা বা রানী সহ পার্লামেন্ট নামে পরিচিত। ভারতীয় পার্লামেন্টও তেমনি রাষ্ট্রপতি সহ লোকসভা এবং রাজ্যসভা নিয়ে গঠিত। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি আইনসভা বা কংগ্রেসের অঙ্গ বলে বিবেচিত হন না, কিন্তু ভারতের রাষ্ট্রপতি পার্লামেন্টের অঙ্গ। শাসনতন্ত্র অনুযায়ী নিম্নকক্ষ লোকসভা এবং উচ্চকক্ষ রাজ্যসভা নামে পরিচিত। পার্লামেন্টের ক্ষমতা ও কার্য পয়েন্ট। পার্লামেন্ট জনগণের সর্বোচ্চ প্রতিনিধিত্বমূলক সংস্থা। এর মাধ্যমে ভারতের জনগণ ধারণাটি মূর্ত হয়েছে। গণতান্ত্রিক আদর্শের রূপায়ণে এবং জনগণের অধিকার রক্ষায় পার্লামেন্টই হলো মুখ্য সংস্থা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকার জনমত অনুযায়ী পরিচালিত হয়। এই কারণে জনগণের প্রতিনিধি নিয়ে গঠিত পার্লামেন্টই সরকারের প্রাণকেন্দ্র হয়ে ওঠে। পার্লামেন্ট নানা ধরনের কাজ সম্পাদন করে, তার দায়িত্ব পালন করে। পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলই সরকার গঠন করে। সুতরাং দেশের প্রকৃত শাসক সংগঠন করা হলো পার্লামেন্টের অন্যতম কাজ। পার্লামেন্টের ক্ষমতাকে বিভিন্ন দিক থেকে আলোচনা করা যেতে পারে। সাব পয়েন্ট, আইন প্রণয়ন ক্ষমতা, অর্থাৎ যে কেন্দ্রীয় আইনসভার কথা বলা হচ্ছে সেই হিসাবে প্রথম পয়েন্ট যেটি রয়েছে সাব পয়েন্ট, আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা। দেখো, আইন প্রণয়ন করা পার্লামেন্টের অন্যতম কাজ। ইউনিয়ন ও যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত বিষয় সম্পর্কে পার্লামেন্ট আইন প্রণয়ন করে। যুগ্ম তালিকাভুক্ত কোনো বিষয়ে রাজ্য আইনসভার আইন প্রবর্তিত থাকলেও আইন প্রণয়ন করতে পারে। জরুরি অবস্থা ঘোষণাকালীন সময়ে আন্তর্জাতিক সন্ধি বা চুক্তির শর্তাদি পালনের জন্য রাজ্যসভার 2/3 সদস্যের প্রস্তাবক্রমে এবং দুই বা ততোধিক রাজ্যের আইনসভার প্রস্তাবক্রমে পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত বিষয়েও আইন প্রণয়ন করতে পারে। কোনো বিল আইনে পরিণত হতে হলে রাষ্ট্রপতি সম্মতি না দিলে বিলটি পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন, কিন্তু দ্বিতীয়বার পার্লামেন্টের উভয় কক্ষে বিলটি গৃহীত হলে রাষ্ট্রপতিকে সম্মতি দিতে হয়। সুতরাং তত্ত্বগতভাবে মনে হয় পার্লামেন্ট আইন প্রণয়নের চরম ক্ষমতার অধিকারী, কিন্তু কার্যক্ষেত্রে দলীয় শাসন ব্যবস্থায় ক্যাবিনেটই আইন প্রণয়নের প্রধান ভূমিকা গ্রহণ করে। প্রয়োজন বোধে পার্লামেন্ট শাসন বিভাগকে নিয়মকানুন প্রণয়নের ক্ষমতা অর্পণ করে। এই অর্পিত ক্ষমতা প্রসূত আইনের যাতে অপব্যবহার না হয় তার জন্য পার্লামেন্ট কমিটির মাধ্যমে নিয়ন্ত্রণ বজায় রাখে।
পয়েন্ট দেখো 2 সাব পয়েন্ট, আয় ব্যয়ের উপর নিয়ন্ত্রণ। সরকারের কাজ সম্পাদনের জন্য কর প্রস্তাব বা ও ব্যয় মঞ্জুর করা লোকসভার একটি প্রধান কাজ। এই ক্ষমতা লোকসভার, কারণ রাজ্যসভা অর্থ সংক্রান্ত ব্যাপারে লোকসভার সিদ্ধান্তকে বাতিল করতে পারে না, কিন্তু আর্থিক ব্যাপারে লোকসভার ক্ষমতা নানাভাবে সীমাবদ্ধ। সরকারের সুপারিশ ব্যতীত কোনো ব্যয় মঞ্জুরি দাবি উপস্থাপিত করা যায় না, কর প্রস্তাবও উত্থাপন করা যায় না। ফলে লোকসভা ব্যয় হ্রাস বা না মঞ্জুর কর অথবা কর হ্রাস বা বিলোপ করার ক্ষমতাই ভোগ করে। সেক্ষেত্রে বাজেটের জটিলতা, দলীয় নিয়মাবর্তিতা, সময়াভাবের জন্য কোটি কোটি টাকার দাবি বিনা আলোচনার ব্যয়ের জন্য মঞ্জুর করা হয়। সরকারই এই ক্ষেত্রে প্রকৃত নিয়ন্ত্রক হয়ে দাঁড়িয়েছে। 3 নম্বর সাব পয়েন্ট, শাসন বিভাগকে নিয়ন্ত্রণের ক্ষমতা সম্পন্ন। সরকারকে নিয়ন্ত্রণ করে জনমতের অনুপন্থী হয়ে শাসন পরিচালনা করতে পার্লামেন্ট সহায়তা করে। শাসনতন্ত্রের উদ্দেশ্য অনুযায়ী ক্যাবিনেট লোকসভার নিকট যৌথভাবে দায়িত্বশীল। লোকসভার আস্থা হারালে ক্যাবিনেটকে পদত্যাগ করতে হয়। এটি পার্লামেন্টারি শাসনের মূল বৈশিষ্ট্য। কিন্তু বর্তমানে দলীয় শাসন ব্যবস্থার সংখ্যাগরিষ্ঠতার ফলে ক্যাবিনেটের পদত্যাগের সম্ভাবনা কম থাকে। সুতরাং পার্লামেন্ট শাসন বিভাগকে নিয়ন্ত্রণের প্রকৃত ক্ষমতা ভোগ করে না। কিন্তু পার্লামেন্টকে কেবলমাত্র ক্যাবিনেটের সিদ্ধান্ত সমর্থনকারী সংস্থা বলে মনে করলে ভুল হবে। পার্লামেন্ট বিতর্ক ও সমালোচনার মাধ্যমে সরকারকে প্রথামতো কাজ করতে বাধ্য করতে পারে এবং জনমত গঠনের অনুকূল পরিবেশ সৃষ্টি করে। ক্যাবিনেটকে সংযত ও সতর্ক হয়ে চলতে হয়, কারণ জনপ্রিয়তা হারালে পরবর্তী নির্বাচনে পরাজয়ের সম্ভাবনা দেখা দেবে। পয়েন্ট, পার্লামেন্ট অসার্বভৌম ক্ষমতা সম্পন্ন। পার্লামেন্টের ক্ষমতা প্রসঙ্গে আরেকটি বিষয়ের উল্লেখ করা প্রয়োজন। ভারতের পার্লামেন্ট ব্রিটেনের পার্লামেন্টের ন্যায় সার্বভৌম ক্ষমতা সম্পন্ন নয়। বলা যেতে পারে এই বিষয়ে ভারতীয় সংবিধান মার্কিন যুক্তরাষ্ট্রের অনুকরণে সংবিধানের প্রাধান্য স্বীকার করেছে। প্রথমত, ভারতের পার্লামেন্টের ক্ষমতা লিখিত শাসনতন্ত্র দ্বারা সীমাবদ্ধ, ব্রিটেনের শাসনতন্ত্র লিখিত নয়। দ্বিতীয়ত, ব্রিটেনের রাষ্ট্র এককেন্দ্রিক হওয়ার ফলে পার্লামেন্ট সকল বিষয়ে আইন তৈরি করার অধিকারী, কিন্তু ভারতীয় যুক্তরাষ্ট্রে শাসনতন্ত্রের দ্বারা কেন্দ্র অঙ্গরাজ্যের আইন প্রণয়ন ও ক্ষমতার বন্টন করে দেওয়া হয়েছে। তৃতীয়ত, ভারতীয় সুপ্রিম কোর্ট পার্লামেন্টের আইনকে শাসনতন্ত্র বিরোধী বলে বেআইনি ঘোষণা করতে পারে, কিন্তু ব্রিটেনের কোনো আদালতের এরূপ ক্ষমতা নেই। সেজন্য ভারতীয় পার্লামেন্টকে অসার্বভৌম আইনসভা বলা হয়। কিন্তু ক্ষমতা বন্টনের প্রকৃতি অনুযায়ী পার্লামেন্ট বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক ক্ষমতা ভোগ করে এবং প্রয়োজন হলে সুপ্রিম কোর্টের রায় অকার্যকর করে আপন প্রাধান্য প্রতিষ্ঠা করতে পারে। সুপ্রিম কোর্টও এই অভিমত প্রকাশ করেছে যে সংবিধান নির্দিষ্ট সীমার মধ্যে থেকে পার্লামেন্টকে সার্বভৌম ক্ষমতা সম্পন্ন আইনসভা বলা যেতে পারে। শেষ পয়েন্ট দেখো, মন্তব্য। ভারতের বর্তমান অবস্থায় পার্লামেন্টের ভূমিকা ও মর্যাদার গুরুত্ব হ্রাস পাচ্ছে বলে অনেকে মনে করেন। পার্লামেন্ট বিপুল সংখ্যাগরিষ্ঠতার পরিপ্রেক্ষিতে জাতীয় স্বার্থ উপেক্ষা করে সংকীর্ণ দলীয় বা গোষ্ঠী স্বার্থকে প্রাধান্য দিলে পার্লামেন্টের মর্যাদা রক্ষা করা সম্ভব হবে না। পার্লামেন্টকে উপেক্ষা করে প্রশাসনিক আদেশে মূল্যবৃদ্ধি করা, পার্লামেন্টকে অবহিত না করে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত ঘোষণা করা প্রভৃতি সাম্প্রতিক বিষয়গুলি পার্লামেন্টের প্রতি সরকারের উপেক্ষার মনোভাব প্রকাশ পেয়েছে। সম্প্রতি শেয়ার কেলেঙ্কারি সম্পর্কে পার্লামেন্টের যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট এবং সরকার পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ সম্পর্কিত রিপোর্টে যৌথ সংসদীয় কমিটির ঐক্যমত্য সুপারিশ উপেক্ষা করা হয়েছে বলে বিরোধীরা সমালোচনা করেছেন। এই ঘটনা পার্লামেন্টের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে বলে মনে করা হচ্ছে। তো এই ছিল ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা গঠন ও কার্যাবলী বা ভারতীয় কেন্দ্রীয় আইনসভার যে কার্যাবলী তার উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া যে কয়েকটি টিকা প্রশ্নের উত্তর আমি এখনও দিতে পারিনি তার অ্যান্সার খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।